ব্যক্তিত্ব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করেছেন, যিনি আমাদেরকে আজকে সুস্থ এবং ভালো রেখেছেন, যিনি আমাদেরকে আজকের এই জুমার দিনে এই এলাকার অসংখ্য অগণিত মানুষ থেকে খুঁজে খুঁজে বের করে সকলার আগে আগে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই আল্লাহকে রাজি খুশি করার লক্ষ্যে আমরা সকলে প্রাণ ভরে, মন ভরে, বুক ভরে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকুর আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। বলেন ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিম সুলতানি। প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা হবে কার? সকল প্রশংসা, সকল গোলামি পাওয়ার মালিক কে? সম্মানিত উপস্থিতি, আমরা আজকে জুমা নামাজ পড়তে এসেছি। জুমা ইসলামের ইতিহাসে এক সামাজিক সম্মেলন। ইসলামের ইতিহাসে এই দিনটাকে সম্মেলন দিবসও বলা হয়ে থাকে। এলাকার মানুষ বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় থাকে, কিন্তু জুমার দিনে সবাই ছুটি নেয়, অবসর হয়, জুমার নামাজ জামে মসজিদে পড়ার জন্য আসে। এই জন্য একটা মিলন কেন্দ্র জুমার দিন। ইসলামের ইতিহাসে জুমার দিনের অনেক ফজিলত রয়েছে। যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যায়, এখন তো 7-8 লাখ টাকা লাগে, লক্ষ লক্ষ হাজি হজ করে, এমন কোন হাজি নাই বুকে হাত দিয়ে বলতে পারবে তার হজ কবুল হয়েছে। আসেনি? আছে? নাই। মনে করেন আপনার চাচাই হজ করতে গেছে, আপনার বাবাই হজ করতে গেছে, আপনি গেলেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রিসিপশনে, তাকে সাদর সম্ভাষণ দিয়ে আনার জন্য, অভ্যর্থনা দেওয়ার জন্য আপনি গেলেন। অনেকদিন পরে বাবাকে দেখলেন এবং হাজি সাহেবকে দেখলেন। সুন্নাহ হচ্ছে যখন হাজিরা হজ করতে যাবে তখন আত্মীয় স্বজন, এলাকাবাসী তাদের জন্য দোয়া করবে, আর যখন তারা হজ করে আসবে তখন আত্মীয় স্বজনের জন্য হাজিরা দোয়া করবে। এটা হচ্ছে সুন্নাত, এটা হচ্ছে নির্দেশনা ইসলামের। আপনি আপনার বাবাকে জড়িয়ে ধরলেন, বুকের সাথে বুক মিলালেন, কানে মুখে বললেন, বাবা হজ করে আসছেন যে, হজ কি কবুল হয়েছে?
একথা বলার সাথে সাথে হয়তো আপনার বাবা চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিবে আর বলবে, বাবা আমি কেন? আরাফার ময়দানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে, কোন হাজির বাবার ক্ষমতা নাই বলতে পারবে আমার হজ কবুল হয়েছে কি হয় না, ঠিক কি না? কিন্তু গো ভাইয়েরা আমার, বন্ধুরা, আল্লাহ নবী বিশ্ব নবী কি বলেছে শুনেন। রাসূল বলেছেন, জুমার দিনে কেউ যদি জুমার নামাজ পড়ার জন্য পূর্ব প্রস্তুতি গ্রহণ করে আগের দিন থেকেই, জুমার নামাজ পড়তে যাবে কোন পোশাকটা পরিয়া ওটা নির্ধারণ করে, ময়লা থাকলে ধুয়া মুইসা পরিষ্কার করে, তাকে নিজেকে পবিত্রতা অর্জন করে, বাড়ি থেকে অজু করিয়া রাস্তায় আসতে আসতে কোনো মানুষের সাথে কোনো ফাহেশা কোনো কথা বলে না, বাড়ি থেকে অজু করিয়া পবিত্র অবস্থায় যদি সে মসজিদের দিকে যায়, রাসূল বলে সে তো মসজিদে যায় না, সে যেন আল্লাহর ঘর কাবার দিকে যাইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মানুষের সাথে কোনো কথা নাই, ফাহেশা কোনো কাজ নাই, গুনাহে কোনো কথাও হয় না, কাজও হয় না। মসজিদে চলে আসলেন, আসিয়া যেই জায়গায় খালি পাইছেন বসে গেলেন, কাউকে ধাক্কায়া ডিঙ্গায়া কাউকে কষ্ট দিয়া আপনি বসলেন না, যেখানে জায়গা পান সেখানে বসে গেলেন। দুই রাকাত নামাজ হুজুরের সাথে আদায় করলেন। এরপরে আবার আপনি পবিত্র অবস্থায় রাস্তা দিয়া বাড়িতে চলে গেলেন, কোনো গুনাহের কাজ করলেন না, কথা বললেন না। আপনার আমার রাসূল বলছেন, রে সাহাবীরা, পবিত্র অবস্থায় গুনাহ মুক্ত রাস্তা দিয়া গেলেন, গুনাহ করলেন না, নামাজ পড়লেন, মসজিদে কোনো জায়গা টাকা নিয়ে বসার জায়গা নিয়ে কোনো ঝামেলা করলেন না, কিংবা কোনো কংক্রিট ছিল, ময়লা ছিল, এগুলো নিয়ে কোনো নামাজের মধ্যে অনেকে সেজদা দিলে ফু দেয় না, সেজদা দিয়ে আগে সেজদা দিলে আগে ফু দেয়, ফু দিয়ে বালু টালু সরায়, তারপরে সেজদা দেয়। এটা হবে না, এটা গুনাহের কাজ, অনেক সময় নামাজ ফাসিদ হয়ে যায়। এরকম কোনো কাজ না করিয়া পবিত্র অবস্থা আসিয়া পবিত্র অবস্থায় যাইয়া নামাজটা আদায় করিয়া বাড়িতে যে মাত্র পা দিল, রাসূল বলে তার আমল নামায় একটা কবুল হজের সওয়াব আল্লাহ লিখে দিবে। জুমার দিন, এজন্য বলা হয়েছে জুমার দিন হজের দিন। অজু করবেন বাড়ি থেকে, পবিত্র অবস্থা আসবেন, নামাজ পড়বেন, আবার বাড়ি চলে যাবেন পবিত্র অবস্থায়। রাসূল বলছে আসছে আর গেছে, যাইতে আসতে যত গুনাহ হয়েছে প্রত্যেক কদমে কদমে তার জিন্দেগীর সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে।
অনেক সুখবর, অনেক মুসলমানদের, ইমানদারদের জন্য অনেক সুখবর। আল্লাহ তাআলা আমাদেরকে তুমি এমন জুমা আমাদেরকে পড়ার তৌফিক দাও, যেই জুমার বদলে কবুল হজের সওয়াব দান করবে। জোরে বলেন আমিন। জীবনে একটা সেজদা দরকার। কয়টা? একটা সেজদা কবুল হইলে 100% গ্যারান্টি আছে এই লোক জান্নাতে চলে যাবে। এখন এই সেজদাটা কোনটা কবুল হয়েছে জানি না তো, এই জন্য বালেগ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত সেজদা দিতেই থাকবো, দিতেই থাকবো, কোনো না কোনো একটা আল্লাহ কবুল করবেন, ঠিক কিনা? আমাদের দেশে বেশি আর কি ভণ্ড পীর থাকে আর কি, এরা নামাজ টামাজ পড়ে না। এরকম একটা হাদিস আছে, জীবনে একটা সেজদা কবুল হলে সে নিশ্চিত জান্নাতে চলে যাবে। তো ভণ্ড পীররা বলে, ওই একতারা বাজায়, গান টান গায় আর ইয়া বলে যে নামাজের মতো নামাজ রে ভাই একবার পড়লেই হয়, সেজদার মতো সেজদা রে ভাই একটা দিলেই হয়। এরপরে একতারা একটা বাড়ি মারে। তার মানে মুরিদদেরকে বলে, নামাজ নিয়ে এত পেরেশান হওয়া দরকার নাই, আমার মুরিদ হইলে নামাজ পড়া লাগে না। এরকম অনেক তথাকথিত পীর আছে। নামাজের মতো নামাজ রে ভাই একবার পড়লেই হয়, সেজদার মতো সেজদা রে ভাই একটা দিলে হয়। এইভাবে হাতে নামাজ থেকে মুরিদদেরকে গাফেল করে। তো এই বেটা আসলে একবার এলাকার যুবকরা বলতেছে, হুজুর, মুরব্বী এক হুজুর, অনেক বড় আলেম, হক্কানি আলেমরা বলছে, হুজুর এই ঘটনা, এ কইতেছে নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়, সেজদার মতো সেজদা একবার দিলেই হয়। তো বলছে এইবার যদি আসে তার একটা রুমের মধ্যে ঢুকাইয়া দরজা জানালা বন্ধ করিয়া খাবার দাবার সব পানীয় খাবার সব অফ করে দিয়া তাকে ঘরের মধ্যে আটকে রাখবা, তাকে ঘরের মধ্যে আটকে রাখবা। যখন এই খাবার চাইবে, যখন পানি চাইবে, তোমরাও একতারা লইয়া দোতারা লইয়া বলবা, খাবার মতো খাবার রে ভাই একবার খাইলেই হয়। নামাজের মতো নামাজ যদি একবার পড়লে তো জীবনে তোর একবার খাইয়া লইয়া প্রত্যেকদিন খানা খুঁজছে না। আমার আপনার জীবনের একটা সেজদা যদি কবুল হয় নিশ্চিত জান্নাত, কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা কবুল করো। এখন এই একটা কোনটা আপনিও জানেন না, আমিও জানি না। এই জন্য বালেগ হওয়া থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমাকে আপনাকে সেজদায় থাকতে হবে, নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ হিসেবে কবুল করুন, জোরে বলেন আমিন। জুমার দিন শ্রেষ্ঠ একটা দিবস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা একটা অন্যতম দিবস। এই দিবসের ন্যূনতম পাঁচটা ফজিলত রয়েছে। জুমার দিনে কয়টা ফজিলত? পাঁচটা। এক হাদিসেই পাঁচটা ফজিলত বর্ণনা করা হয়েছে। এরকম অসংখ্য ফজিলত আছে, আমরা একটা হাদিস থেকে পাঁচটা ফজিলত শুনব।
বন্ধুরা আমার, ভাইয়েরা, জুমার দিনের শ্রেষ্ঠত্ব মর্যাদার অন্যতম একটি বিষয় হলো, এই দিন কালক্রমে সংগঠিত এমন কিছু মহা ঘটনা, এমন কিছু মহা ঘটনার নীরব সাক্ষী, যা পৃথিবীর মোড় ঘুরিয়ে দিয়েছিল যেই দিন, ওই দিন হয়েছে জুমার দিন। একটা সময় পৃথিবীটা একদিন ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বিশ্বভুবনে যত আছে জীব, সকলে হারাইবে তাহার প্রাণ, চিরজীবন্ত থাকবেন আল্লাহ মহিয়ান গরিয়ান। তথাপি তোমরা মিথ্যা বলিবে, আমার আল্লাহর কোন প্রতিদান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আমার রব আল্লাহ চিরস্থায়ী বেঁচে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবী যেদিন ধ্বংস হবে, ওই দিন জুমার দিনে আসরের পরে পৃথিবী ধ্বংস হবে। কিয়ামত হবে জুমার দিনে আসরের পরে, এটা নির্দিষ্ট কথা। কিন্তু কবে, কোন জুমায়, এটা নির্দিষ্টতা নাই। বদরি সাহাবী, বদরি সাহাবী বলা হয় যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন। 313 জন সাহাবীর মধ্যে একজন সাহাবী, নাম তার আবু লুবাবা ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু লুবাবা ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম। নিশ্চয় জুমার দিন হলো সমস্ত দিনের সর্দার তথা নেতা। জুমার দিন সব দিনের সর্দার, সব দিনের নেতা। দিনের যে সাতটা দিন, 7 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন, নেতৃস্থানীয় দিন হয়েছে জুমার দিন। এটা পৃথিবীর কোনো মানুষের কাছে না, স্বয়ং আল্লাহ তাআলার কাছে। জুমার দিনটা শ্রেষ্ঠ দিন কার কাছে? আল্লাহর কাছে। ইন্না ইয়াউমাল জুমআতি আইয়াম, জুমার দিন দিন সমূহের নেতা, শ্রেষ্ঠ দিন। ওয়া আযামুহা, তার মর্যাদা, ইনদাল্লাহি, আল্লাহর নিকট, মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর, ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের দিনের চাইতে রাসূল বলেছেন জুমার দিন আল্লাহর কাছে অনেক সম্মান বহন করে। চিন্তা করেছেন ঈদের দিনের জন্য কত আয়োজন, ঠিক না? পুরা বছরটা কেন্দ্র করে, ঈদ দুইটা কেন্দ্র করে পুরা বছরটা ইনকাম হয়, টাকা পয়সা জমানো হয়। মাথায় একটা থাকে ঈদুল ফিতর, মাথায় একটা থাকে ঈদুল আজহা। আল্লাহ নবী বলছেন, ওয়াআযামুহা ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। জুমার দিনটা আল্লাহ তাআলার নিকট ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের চাইতে সম্মানিত দিবস। কয় ফিহি খামসু খিসালিন, জুমার দিনের পাঁচটা বৈশিষ্ট্য। কয়টা? জুমার দিনে পাঁচটা বৈশিষ্ট্য। এক নাম্বার হয়েছে খালাকাল্লাহু ফীহি আদম, আল্লাহ তাআলা আদম রে জুমার দিনে বানাইছে। সুবহানাল্লাহ কোন। জুমার দিন রাসূল বলছেন হজের দিন, জুমার দিন আল্লাহ বলছে শ্রেষ্ঠ দিন। এক নম্বর কারণ খালাকাল্লাহু ফীহি আদম, আল্লাহ তাআলা আদম নবীরে জুমার দিনে বানাইছে। পৃথিবীর 60 জায়গা থেকে মাটি এনে, কয় জায়গা থেকে? 60 জায়গা থেকে মাটি এনে আল্লাহ তাআলা আদম নবীর দেহ তৈরি করবেন ওয়াদি মুহাসসর নামক জায়গায়। এই 60 জায়গা থেকে মাটি এনে এক মুশ, এগুলা সব এক জায়গায় করলেন। এক জায়গায় করলে আল্লাহ তাআলা এক মুষ্টি মাটি নিলেন, মাটি নিয়া এটা রাখলেন, রাখিয়া এখন আদম নবীরে বানাবে যে মাটিগুলা দ্বারা, এই মাটির উপর আল্লাহ তাআলা টানা 40 দিন বৃষ্টি বর্ষণ করছে। কয়দিন? টানা 40 দিন বৃষ্টি বর্ষণ করছে। বৃষ্টি হয়েছে মাটিগুলোর উপরে, রহমতের বৃষ্টি, একদম ফেক কাদার মতো হয়ে গেছে। আবার 40 দিন সূর্যের তাপ দিলেন আল্লাহ তাআলা মাটির উপরে। মাটিটা অনেকটা নরম, এখনো ফুল শক্ত হয় না, এখনো ফুল নরম হয় না। এমত অবস্থায় এটা আল্লাহ তাআলা কুমাররা যেমনে করে তার ফাতিলা বানায়, আল্লাহ তাআলা তার নিজের হাত দ্বারা আদম নবীর একটা বডি বানালেন, ফুতুলের মতো বানালেন। সুবহানাল্লাহ।
নিজের হাতে। এই জন্য রাসূল বলছেন, শোনো, তোমরা যে আমারে প্রশংসা করতে করতে তুলে ধরো, আদম নবীর যে বৈশিষ্ট্য, এগুলা পৃথিবীর কোন নবী পায় না। আল্লাহ নিজের হাতে আদমরে বানাইছে। সুবহানাল্লাহ। নিজের হাতে একটা দেহ বানাইলেন, বানাইয়া এটাকে ওয়াদে মুহাসসা নামক জায়গায় রেখে দিলেন। 40 দিন সূর্যের তাপ দিলেন। এখন শক্ত মাটি হয়ে গেছে, ইটের মতো শক্ত হয়ে গেছে। এখন রুহ আসে না। আল্লাহ তাআলা যখন চাইলেন তখন রুহু দিলেন। রুহুটা বারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম নবীর রুহুটা মাথা দিক থেকে আল্লাহ প্রবেশ করাইতে চান, রুহু প্রবেশ করে না। বারবার চেষ্টা করেন রুহুটা মাথার দিক থেকে দিতে, যায় না। রুহু যাও না কেন, হুকুম মানো না কেন আল্লাহ, অন্ধকার কেমন জানি লাগে গো আল্লাহ। আমার আল্লাহ তাআলা বলে, রুহু রে যাও, আদম নবী থেকেই শ্রেষ্ঠ নবীর সৃষ্টি হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূলের নাম যখন শুনলেন, আদম নবীর মাটির দেহটা কেমন জানি নুরানি নূরে আলোকিত হয়ে গেলেন। রুহুটা যখন প্রবেশ করালেন, এবার আদম নবী উঠার জন্য চেষ্টা করতেছেন, খুব তাড়াতাড়ি শোয়া থেকে উঠার চেষ্টা করতেছেন। রুহুটা দেওয়ার সাথে সাথে মাটির ফুতুলটা এখন সচল মানুষ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন উইঠা, মানে কিছুটা শোয়া থেকে আপনার অনেক সময় উঠেন, ঘুমাচ্ছে, উঠে গেলে আবার ফিরে যান। এই কিছু উঠার পরে আবার আদম নবী পড়ে গেছে। আল্লাহ তাআলা বলছে, মানে মানুষ একটু তড়িৎ প্রবণ হবে, তাড়াহুড়া করবে তারা বেশি। দেখো মাত্র রুহু দিছি, জিবরাইলে কয়, দেখো মাত্র রুহু দিছি, হ্যাঁ ওখানে উঠা বসার চেষ্টা করতেছে, একটু ধৈর্য ধরতে পারলো না। তার মানে মানুষ তড়িৎ গতি হবে, তড়িৎ প্রবণ হবে, তাড়াহুড়া বেশি করবে। আল্লাহর হুকুমে তিনি উঠে বসলেন। বসার পরে রসুল কি বলেছেন, বুখারীর হাদিস 6227 নম্বর হাদিসে, খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, আল্লাহ তাআলা আদম নবীকে তার সুরতে বানাইছেন। কার সুরতে বানাইছেন এটা নিয়ে অনেক কথা আছে, মুফাসসির মুহাদ্দিস ওলামায়ে কেরাম কথা বলছেন। সুরাতিহি, তার সুরত, এই যে তার সুরত, মুজাফ মুজাফ ইলাইহি, ষষ্ঠী তৎপুরুষ সমাস, তার আকৃতি, তার সুরতে, কার সুরত, এটা নিয়ে অনেক গবেষণা, অনেক লেখালেখি, নির্দিষ্ট কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারে নাই। এই দ্বারা কি আল্লাহর দিকে নেসবত করছে আল্লাহ, যে আল্লাহর আকৃতিতে বানাইছে, না সুরাতিহি আদমের স্বীয় আকৃতিতে বানাইছে? এটা উজ্জ্ব আছে, এটা এই জায়গায় থাক, আর কোনো ঝামেলা নাই, এটা সিদ্ধান্ত নেই কার সুরত। ওলামায়ে কেরাম কি বলছে, হয়তোবা আল্লাহ তাআলা এটা বোঝাচ্ছে আল্লাহ তাআলার আকৃতিতে, অথবা এটা বোঝাচ্ছে আদম নবী যেরকম তার আকৃতিতেই। তবে পরেরটাই মানুষ এবং ওলামায়ে কেরাম বেশি গ্রহণ করে যে আদম নবীকে তার আকৃতিতে বানাইছে। তুলু সিত্তুনা জিরা, গজেরে জেরান কয়, দুই হাতে এক গজ, তো 60 গজ, 120 হাত লম্বা। ফালাম্মা খালাকাহু ক্বালা ইযহাব ফাসাল্লিম আলা উলাইকা নাফারাম মিনাল মালাইকাতি জুলুস। বানানোর পরে আল্লাহ তাআলা হযরত আদমকে বললেন, যাও, ওই যে একদল ফেরেশতা আছে এদের কাছে যাও, যাইয়া এদেরকে সালাম দাও, বলবা আসসালামু আলাইকুম। বলার পরে তারা কি জবাব দেয় তা শুনে নিও। কিয়ামত পর্যন্ত তোমার সন্তানদের জন্য এটা হয়েছে অভিবাদন সম্ভাষণ, এটা হচ্ছে সালামের রীতিনীতি। ফেরেশতারা তুমি যখন বলবে আসসালামু আলাইকুম, তারা যা বলে এটা মুখস্থ করে নিও, কারণ কিয়ামত পর্যন্ত তোমার সন্তানরা একজন আরেকজনের সাথে দেখা হইলে সালাম দিবে, জবাবটাও কি দিবে এটা ফেরেশতারা বলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ওইদিকে আমার কথা না, আল্লাহ তাআলা আদম নবীরে বানাইছে জুমার দিনে। কোন দিনে? এক নম্বরে খালাকাল্লাহু ফীহি আদম, আল্লাহ তাআলা আদম নবীর জুমার দিনে বানাইছেন, এজন্য জুমার দিন শ্রেষ্ঠ দিন। এরপরে ওয়াহাবাতাল্লাহু ফীহি আদম, আল্লাহ তাআলা আদম নবীর জুমার দিনে জান্নাতে ঢুকাইছে, আবার জুমার দিনে জান্নাত থেকে বাহির করছে। এখন জান্নাতে কত সময় ছিল এটা নিয়ে প্রায় 200 মত রয়েছে। 200। জান্নাতে কতদিন ছিল? সর্বনিম্ন মত হচ্ছে 70টা মতামত আসছে, এতদিন ছিল, এত ঘন্টা ছিল, সর্বোচ্চ প্রায় 200-র উপরে মতামত। কেউ কেউ বলছেন জান্নাতে আদম নবী 70,000 বছর ছিলেন, যেদিন তিনি প্রবেশ করেছিলেন ওই দিন ছিল জুমার দিন, যেদিন তাকে বের করছে ওই দিন ছিল জুমার দিন। এইভাবে অনেক মতামত রয়েছে। কেউ কেউ বলছে আসরের পরে দিয়ে ঢুকাইছে, মাগরিবের আগে দিয়ে বাইর করে দিছে, এরকম অসংখ্য মতভেদ রয়েছে। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহ আদম নবীকে জুমার দিনে বানাইছে, দুই নাম্বার আদম নবীকে জান্নাত থেকে জুমার দিনে বের করছে। আদম, আল্লাহ তাআলা আদম নবীর মৃত্যু দিছেন জুমার দিনে। কয়টা? তিনটা গেছে। চার নাম্বারটা হয়েছে অফিহি সাআতুন লা ইয়াসআলুল্লাহুল আবদু ফিহা শাইআ ইল্লা আতাহু ইল্লা। আল্লাহ তাআলা রাসূল বলেছেন জুমার দিন এমন একটা সময় আছে রে, যেই সময় বান্দা যা চায় আল্লাহ তা দিয়া দেয়।
যা চায় তা দিয়ে দেয়। জুমার দিন এমন একটা সময় আছে, আল্লাহ যা চাইবে বান্দা তা দিবেন। এখন এই সময়টা কোনটা? কোন সময় এটা? আল্লাহ রাসূল বলছেন, মা লাম ইয়াসআল হারামা, হারাম এবং অবৈধ কিছু চাইতে পারবে না, বৈধ জিনিস যা চাইবে দোয়া কবুল হবে। এখন এটা কোন সময়? কোন কোন মুফাসসিরিন বলছেন সূর্য উদয় থেকে শুরু করে একদম সূর্য ডুবা পর্যন্ত পুরাটা সময়, যেই কোনো সময় যা চাইবে তা আল্লাহ কবুল করবেন। আর কোন কোন মুহাদ্দিস বলছে না, ইমাম সাহেব যখন খুতবা পড়তে দাঁড়ান, দুই খুতবার মাঝখানে যা দোয়া করে আল্লাহ তা কবুল করে নেন। কেউ কেউ বলছেন ইমাম যখন মিম্বারে উঠবে খুতবা দিতে আর নামাজ পড়া পর্যন্ত মাঝখানের এই সময় 1-1.5 ঘন্টা যা সময়, আধা ঘন্টা যা সময়, এই পুরা সময়ের মধ্যে যা চাইবে তা দিয়ে দেওয়া হবে। কোন কোন মুফাসসিরিন কেরাম বলছেন না, নির্দিষ্ট সময়টা হয়েছে আসর থেকে মাগরিব, এই সময়ে যা দোয়া করবে আল্লাহ তা কবুল করে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা শেষেরটাই বেশি, শেষেরটা আসর থেকে মাগরিব আর খুতবা চলাকালীন সময়, এই সময়গুলা গুরুত্বপূর্ণ, যা চাইবে দিয়ে দিবে। এজন্যে এই দিনটা মর্যাদা সম্পূর্ণ। 5 নম্বরে ওয়াফিহি তাকুমুস সাআ, এই দিন কিয়ামত সংঘটিত হবে। মা মিন মালাকিন মুকাররাবিন, নিকটতম যত ফেরেশতা আছে আল্লাহর, ওয়ালা আরদিন, জমিনের মধ্যে যত ফেরেশতা আছে, ওয়ালা সামাইন, আসমানের যত ফেরেশতা আছে, ওয়ালা রিহা, এরপরে পাহাড় পর্বত, আকাশ বাতাস, সাগর মহাসাগর যা কিছু আছে সবাই জুমার দিন আতঙ্কিত অবস্থায় থাকে। কি অবস্থায় থাকে? আতঙ্কিত অবস্থায় থাকে। কেননা তামাম পৃথিবীর মাখলুকাতের কাছে ফেরেশতারা জানাই দিছে, এই পৃথিবীটা যেদিন ধ্বংস হবে ওই দিন হবে জুমার দিন। কিসের দিন? ওই দিন জুমার দিন হবে। এজন্য তামাম পৃথিবীতে যত মাখলুকাত আছে, আমি আর আপনি, আমরা মানুষ ছাড়া সবার কথা, জিন ছাড়া সবাই আতঙ্কিত থাকে, না জানি এই জুমায় কিয়ামত হয়, না জানি এই জুমায় কিয়ামত হয়ে যায়। এজন্য রাসূল বলছেন, আল্লাহর নিকটতম ফেরেশতা যাদের কাঁধের উপরে আরশে আজিম, আসমান জমিন, এরপরে পাহাড় পর্বত, আকাশ বাতাস, সাগর মহাসাগর, সবাই আতঙ্কিত থাকে, না জানি আজকে কিয়ামত সংঘটিত হয়ে যায়। পাঁচটা কারণে এই হাদিসে বলছে, ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের চাইতে মর্যাদা সম্পন্ন দিন হইছে জুমার দিন। 1 নাম্বার, আদম নবীকে এই দিন বানাইছে। 2 নাম্বার, আল্লাহ তাআলা আদমকে এই দিন জান্নাত থেকে বের করছে। 3 নাম্বার, এই দিন আদম নবীর মৃত্যু হয়েছে। 4 নাম্বার, এই দিনে এমন একটা সময় আছে যেই সময় দোয়া করলে আল্লাহ অবশ্যই গ্রহণ করেন, তবে দোয়াটা যেন হারাম দোয়া না হয়। 5 নাম্বারে হচ্ছে এই দিন কিয়ামত সংঘটিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিনের পরিপূর্ণ ফজিলত দান করুক, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে।